এই ওই যে দৌড় দিছে, তিন চারটা ভূত দেখা যাইতেছে ভাই। ওই দাঁড়া, এই এই খারো, এই আস্তে, এই
তুমি উঠতে পারবা না, বাইজে যাবো। তোমার তো গাড়ি বন্ধ হয়ে যায়, তুমি উঠবা কেমনে?
নতুন ড্রাইভার তো ভাই।
না, তুমি দেহ উঠতে পারোনি। তুমি আমাকে তো তিনজন নামাই দিলা, দুইজন রাস।
এই যে এই ব্রিজে একটু বইয়া, এই যে বাইক এনে রেখা আমরা এদিক দিয়ে যাই মোহনে। এই এই জায়গাতে বাপ রে বাপ, ওই ভাই পানি দি সেই ক্লিয়ার। হ্যাঁ, এক ফুট নিচে পর্যন্ত দেখা যায়, অস্থির পানি ভাই। এই যে এই এইসব জায়গাটা সাবধানে যাবেন আপনারা, যদি কোনো সময় পার হন, দেখা গেছে ভাঙ্গাচুরা পড়ে গেলে আমার ভিডিও দেখে পরে এসে একটা দোষ হইব আমার, বুঝেন না ভাই রে ভাই। অস্থির ভিউ, পুরা গ্রামে পড়ছে আজকে আমরা। ওরে ভাই রে ভাই, দুই পাশে বিল আর বিল, বিল না এগুলি রসুন ক্ষেত। কি কি এই গাছে ভূত থাকে ভাই? এইখানে তো মানুষ ভুলু আইব না তাহলে।
না,
এইগুলি কি রেকর্ড আছে এরকম ভূতে মাইরা লাইছে বা কিছু আশেপাশে এরকম রেকর্ড আছে?
হুম,
হ্যাঁ
এখানকার লোক একা যাও ধরলে, এখানকার লোক কেউ যদি একা যাও ধরে তাকে থাপ্পড় মারে, রাতে একা পেলে থাপ্পড় মারে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকের চিন্তা ভাবনা ছিল এখানে ভূত আছে, এটা মনে করে এই যে দেখো এখানে এই যে আগুন ধরাইছে, তারা এখানে আগুন ধরাইছে ভূত মারবে
ভাই রে ভাই, ও ওই যে বয়ে বয়ে,
গাছের করে আগুন লাগে।
ভয়ে তারা এখানে আগুন ধরাইছে, আগুন ধরাইছে কিন্তু ভূত তো মারতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ দেখছো? হ্যাঁ
যে আগুন ধরাইছিল পরের দিন তাকে থাপ্পড় মারছে, সে অজ্ঞান হয়ে আসছিল তিন ঘন্টা।
ওই ভাই, এই যে বড়ই আরেকটা, আমি প্রথম একটা বড়ি পাইছি, ওটা টোকাইছি, এটাও পাইলাম, এটাও টোকাইলাম।
ও
এটা কি
ভাই, তাহলে এটা তো আমি খাই, এটা মনে ভূতে হালাইছে ভাইয়া, ঠিক আছে।
পথে কি ভূতে আবার বড়ি দিয়ে লোভ দিল নি আঙুরে?
এই যে দেখো প্রত্যেকটা তাল গাছের নিচে আগুন ধরানো হয়েছে,
না, আজকে যে জায়গাটা আইছি এটা সে করতে পারতো ভাই। ওই যে একটা ভেল দেখা যাইতেছে, ওই জায়গায় নিশ্চয়ই কোনো খাল বিল নদী আছে।
হুম,
হ্যাঁ চল আমরা ওই ওই তাল গাছের ভূগোল পর্যন্ত যাবো।
ওই তাল গাছের বলে সাতটা ভূত থাকে।
ওরে ভাই, এই যে আরেকটা বড়ি পেলাম। কি রে ভাই, এখানে কোনো গাছ নেই আশেপাশে আসলে বড়ি গাছের।
গাছ নাই দেখেন বন্ধু,
ওই আরেকটা আবার, এই যে একটা,
হ্যাঁ ওই ভাই, এই যে আরেকটা। কি রে ভাই,
এটা আমি খাই, এটা সুজনটা দিছ।
আমি তো ভাই আমি তো তিন চারটে পাইলাম পকেটে
লোক দিয়ে নিয়ে যাচ্ছে সামনের দিকে।
ভাই। এরকম কিছু একটা হইতে পারে আমগরে তো পথে।
সামনে কিন্তু ছয় সাতজন লোক দেখলাম লাল কাপড় পরা,
হ্যাঁ, লাল কাপড় না সাদা কাপড়?
লাল কাপড়।
ভাই রে ভাই, কইয়া পড়ছি আজকে। মুন্না তুই শেষ। মুন্না সাবধান, তুই নতুন বিয়া করছস
ওই তো তুই নতুন বিয়া করবো,
ভাই। দুই বছর যে মাত্র, না তিন বছরের কাছাকাছি। তো কয় কয়দিন নতুন থাকে, কয়দিন?
সামনে তার ভয়াবহ দৃশ্য।
বাইরে ভাই, হ্যাঁ ওই ভাই, হ লাল কাপড়, ওই যে ওই যে লাল কাপড় আছে একটা, দেখছি দেখছি দেখছি।
ওই দেখো লাল কাপড় পরা, দেখো ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ, লাল কাপড় আছে।
দেখছো, মানে আমি কইছিলাম না।
সুন্দরী মাইয়া দিয়েছে মনে হয় লাল কাপড়। ভাই সেই একটা ভিউস আয়া পড়ছে আমরা। হ্যাঁ
হুম, সামনে
ওই ভাই, ওই যে, ওরে ভাই রে ভাই, ওই দুইজন, এই দেই তো, দেই তো ভাই, তো ওটি কি ভাই, এই যে একটা গাছ পুড়ে হালা দিছে দেখো। হ্যাঁ, আজকে তো শেষ বাইরে ভাই, গাছটা পুরো হ্যান্ডল পুড়ে লাইছে দেখো। এটা লগে মনে হয় বড় ভূত থাকতো। এই এই ওই যে দৌড় দিছে, তিন চারটা ভূত দেখা যাইতেছে ভাই। ওই দাঁড়া, এই এই খারো, এই আস্তে, এই এটি ভূত না বড়ই চোর। ওই এই এই বড়ই চুরি করতেছে কেডা? এদিকে আসো, এদিকে আসো। ওই ভাই সেই লেভেলের বড়ই আছে, এদিকে আসো, এদিকে আসো,
তোমরা এদিকে আসো,
এদিকে আসো সোনামণি। এই যে সে ভয়ঙ্কর তাল গাছ, এই তাল গাছের কাছে দিনে দুপুরও কেউ আসতে চায় না।
আসো, শুনে যাও, শুনো শুনো,
আর আজকে আমরা চলে আসি এই তিন ভাই।
না না আসো, সমস্যা নাই, তোমরা আরো নাও।
এই বড়ি নিয়ে যাও, বড়ি নিয়ে যাও, সমস্যা নেই, আসো আসো আসো।
এটা এই যে ওর একটা খালাগো গাছ, তোমরা নিতে পারো, নাও, সমস্যা নাই।
আমার খালাগো গাছ ভাই, কও কি আমার খালাগো গাছে না পড়ছে? আমি জানি না। আরে মুন্না তুই আর কি জানবি ক, তোর খালাগো গাছ আর ওরা বড়ি বেড়ে খাইতেছে, তো ঘরে পাইয়া লই আয়।
যাইছিল বড়ি চুরি করতে লেগে এখান থেকে, আমার দেখে পালাই গেছে, ঠিক আছে।
হ্যাঁ, চোরের মন পুলিশ পুলিশ, ওরা মনে হচ্ছে আমরা পুলিশ।
হ্যাঁ, যেমন আমরাও কিন্তু ওর মতন বড়ি নিতে আইছি।
ভাই তুমি লাগুর পাও না, আমি আমি ধরতেছি দেখো, এই যে
হুম হুম হুম
এই তো,
বড়িটি তো অনেক স্বাদ।
হ্যাঁ স্বাদ আছে।
হুম,
এই যে এই যে বড়ি আছে তারও
আমি কবিরি দাও দুটা।
কপি ভাই, কষ বড়ি খাইব না রি। হ্যাঁ এই যে ভাই পাকনা বড়ি আছে তারও।
ও
বাইরে ভাই,
ওইটা লেগেছে, ঠিক আছে।
এই এই তোরা বড়ি নিয়ে যাও, নিয়ে যাও, বড়ি নিয়ে যাও, যে পারতাছি হাত দিয়া। আমার খালাকে বড়ি গাছে থেকে এক পকেট বড়ি লইছি, আর হাতে কতগুলো লইছি। এখন যাইতেছে এই ভয়ঙ্কর তাল গাছের বগলে, যেখানে দিনে দুপুরে যাইতে কেউ সাহস পাইতেছে না। আমরা এই তিন ভাই যেতেছি কালী সন্ধ্যাবেলা, আর আমি বড়ি খেতেছিলাম। এই যে কত বড়ি বড়ি রয়েছে রে, না বড়ি এমনিতে পকেট ভরে গেছে গা। বড়ই অনেক কষ, আমার তোলামি শুরু হয়ে গেছে গা, যে এ কষ কষে জিবলা বাইজা যাইতেছে গা কিরকম জিনিস। তো ভাই বড়ই খাইয়া মুখ তুতলাই লাইছি আমি।
বাইরে ভাই সুন্দর একটা ভিউ তো এসেছে আজকে। হ্যাঁ বেহাইলে আসলে বর্ষার দিনে মানে আরো সুন্দর লাগতো। আজকে আমরা যে জায়গাতে ঘুরতে আইছি এই জায়গাটায় দিনে দুপুরে কেউ সাহস করে আসতে মানে সাহস পায় না। আর আমরা আজকে তিন ভাই এমনিতেই হঠাৎ করে আর কি ঘোরার নাম করে এই জায়গাতে আইছি ঘুরতে। তো দেখলাম ভালোই লাগলো। আর আল্লাহ জানে উপর উপর পরবর্তীতে কি হয়। এই তাল গাছের সাথে দেখা গেছে অনেকের একটা ভূতের স্মৃতি জড়ানো থাকে, তারপরে মানে এগুলি সব কুসংস্কার হয় আর কি। তো এই স্মৃতিগুলি আজকে আমরা এমনিতেই নিজের চোখে দেখে গেলাম। তারপর তো পথে তো দেখলাম অনেক তাল গাছের গোড়ে আগুন লাগানো, তারপরে অনেক তাল গাছের গোড়ে মানুষজনের যাতায়াত নাইকা, চলাফেরা নাইকা। এই চক মানে এটা তো আমগো গ্রামের ভাষার কি খ্যাত বলে, খ্যাতের গোড় কাছে মানে খুব মানুষজন কমে আসা যাওয়া হয়। হ্যাঁ ভাই, তো কমে আসা যাওয়া হয়। তো আজকে মানে আর ছোট্ট একটা মানে অ্যাডভাইস অ্যাডভাইস নাকি যাদের নাকি মানে হার্ট দুর্বল আর ভীতু, ওরা হ্যাঁ সন্ধ্যার পর ওরা না আসলেই ভালো।
আর সন্ধ্যার পরে আসা যাবে না। যারা ভীতু তারা সন্ধ্যার পরে এই জায়গায় আসতে পারবেন না, যারা সাহস আছে তারাই আসতে পারবেন।
দেখা গেছে একটা ছায়া দেখেও অনেক সময় একটা ভয় পাওয়া যায় মানুষজন।